প্রশ্ন থেকে শুরু করতে চাই। জনাব হারুনুর রশিদ, আমরা কিন্তু দেখেছি যে বিএনপি সবসময় ওয়ান ইলেভেন বা এই যে তত্ত্বাবধায়ক সরকার যেটাকে আমরা বলি, যে সরকারটা দুই বছরের বেশি সময় ধরে ক্ষমতা ছিল, তার অনেক সমালোচনা করে থাকে, এই ধরনের সরকারের সমালোচনা করে থাকে। কিন্তু বিএনপি আবার ডক্টর ইউনূসের পক্ষে খুব বেশি অবস্থান নেয়। আমরা কিন্তু জানি যে ওয়ান ইলেভেনে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেই সরকারের সাথে ডক্টর ইউনূসের কাগজে কলমে কোনো সম্পর্ক না থাকলেও সেই সরকারটি করা হয়েছিল ডক্টর ইউনূসকে মাথায় রেখে বা সামনে রেখে, এবং পরবর্তীকালে Dr Yunus রাজনীতির যে ঘোষণা দিয়েছিলেন, প্রশ্নটা আমার একটু বড় হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু তিনি আসলে একদম যেটাকে বলে হচ্ছে একদম সুস্পষ্ট শব্দে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির বিপক্ষে তার অবস্থান তিনি ঘোষণা করেছিলেন। আওয়ামী লীগ ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিলেও বিএনপি কেন ডক্টর ইউনূসের পক্ষে থাকে, বা বর্তমানে ডক্টর ইউনূসকে সামনে রেখে আপনারা একটা জাতীয় সরকারের দিকে এগিয়ে যাচ্ছেন কিনা, সেই বিষয়টা যদি আমাকে একটু বলতেন জনাব হারুন রশিদ।
জি, ধন্যবাদ খালেদ ভাই এবং ডয়েচ ভেলের সকল দর্শক শ্রোতাকে জানাচ্ছি শুভেচ্ছা। Dr Yunus বাংলাদেশের একজন কৃতি সন্তান এবং একমাত্র বাংলাদেশের নোবেল বিজয়ী একজন ব্যক্তি। সুতরাং নিঃসন্দেহে ডক্টর ইউনূসকে তো আমরা সম্মান করি, আমরা মর্যাদা দিতে চাই এবং তাকে যেভাবে আজকে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা হচ্ছে, এটা বাংলাদেশে যে আইনের শাসনের অনুপস্থিতি এইটি প্রমাণ করে। Dr Yunus আপনার তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে কে সরকার বানাতে চায়, কে সরকার করতে চায়, এই বিষয়গুলো কিন্তু আমাদের বোধগম্য নয় বা এগুলো নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনা করি না। Dr Yunus যেহেতু একজন বাংলাদেশের নাগরিক এবং Dr Yunus একজন নোবেল বিজয়ী ব্যক্তি, সুতরাং তার যে প্রতি সম্মান এবং মর্যাদা তাকে দেখানো দরকার, সেটার ব্যাপারে আমরা পূর্বেও এবং এখনো আমরা এই ব্যাপারে আমরা সজাগ এবং সচেতন। আজকে ডক্টর ইউনূসকে যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, আজকে যদি Dr Yunus আওয়ামী লীগে যোগদান করে তাহলে দেখবেন যে Sheikh Hasina র বা আওয়ামী লীগের অবস্থান কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তখন Sheikh Hasina আপনার ডক্টর ইউনূসকে সুদখোরও বলবে না।
এই জায়গায় কি এই জায়গায় কি একটা ছোট এই জায়গায় কি এই জায়গায় কি একটা ছোট প্রশ্ন করতে পারি যে আমি আপনার কথার সাথে একমত, Dr Yunus যদি আওয়ামী লীগে যোগদান করতো তাহলে ডক্টর ইউনূসের ব্যাপারে আওয়ামী লীগের অবস্থান পরিবর্তন হতে পারতো, কিন্তু আওয়ামী লীগ কি এইটা মনে করে কিনা যে Dr Yunus তার রাজনৈতিক প্রতিপক্ষ অর্থাৎ বিএনপির সাথে হাত মিলিয়েছে সেই জন্য তার মানে এইটা মনে করে কিনা, বা আপনারা মনে করেন কিনা Dr Yunus আপনাদের লোক?
না। দেখেন, Dr Yunus নোবেল পুরস্কার পাওয়ার পর জানি না কেন Sheikh Hasina তার প্রতি এত ঈর্ষান্বিত হলো। Sheikh Hasina বাংলাদেশে উনি ব্র্যাক ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ওনাকে সুদখোর থেকে শুরু করে এমন অশ্লীল অসভ্য ভাষায় কথাবার্তা বলেছে গ্রামীণ ব্যাংক নিয়ে।
হুম গ্রামীণ গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ব্যাংক
তো বাংলাদেশে যে সকল ব্যাংকের চেয়ারম্যান মালিকরা আছে, তারা কি সুদ নেয় না ব্যাংকে? তারা সুদখোর নয়? প্রধানমন্ত্রী Sheikh Hasina কোন ব্যাংকের প্রধানদেরকে, মালিকদেরকে সুদখোর বলে গালিগালাজ করছে? তো ব্যক্তি আক্রোশটা আজকে Sheikh Hasina শুধু আপনার এই ললেনরিয়েট আপনার এই আমাদের Dr Yunus নয়, বাংলাদেশের অনেক সম্মানিত ব্যক্তিদেরকে উনি যেভাবে অসম্মান করেন, অমর্যাদা করেন, এটা বলতে গেলে অনেক সময় লাগবে আপনার। আমি শুধু এটুকুই বলতে চাই যে উনি বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের নোবেল বিজয় একমাত্র ব্যক্তিত্ব, আমরা তার প্রতি সম্মান দিতে চাই, তার যথাযথ মর্যাদা দিতে চাই। এখানে আপনার তত্ত্বাবধায়ক সরকার বা বিদেশি শক্তি তাকে দেশের কোনো ক্ষমতায় বসাবে কি বসাবে না, এ বিষয়ে আমি অনুমান নির্ভর কোনো বক্তব্য দিতে পারবো না।
আহ কিন্তু আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়, সেটা হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছেন Dr Yunus যখন, তখন থেকে আওয়ামী লীগ তার সমালোচনা শুরু করেছে। ব্যাপারটা এরকম না দেখে আমি আসলে দেখতে চাই দুই হাজার সাত সালে এই সরকার ক্ষমতা আসার পর, বিশেষ করে জরুরি অবস্থা জারির পর অধ্যাপক ইউনূস কিন্তু দেশের প্রচলিত রাজনীতি এবং রাজনীতিবিদদের কড়া সমালোচনা করেছেন। আহ তিনি একদম স্পষ্টভাবে রাজনীতিবিদদের দুর্বৃত্তায়নের কথা বলেছেন। তিনি বলেছেন নতুন ধরনের রাজনীতি করতে হবে এবং এই লক্ষ্যে তিনি একটি রাজনৈতিক দলও সৃষ্টি করেছেন। তার ফলে একটি রাজনৈতিক দল হিসাবে যাদেরকে তিনি প্রতিপক্ষ বানিয়েছেন আওয়ামী লীগ, তাদের যেমন তার বিপক্ষে যাওয়ারই কথা, বিএনপিরও বিপক্ষে যাওয়ার কথা। আমার কৌতূহল হচ্ছে মানে বিএনপি ডক্টর ইউনূসকে আসলে ওন করে কিনা, ডক্টর ইউনূসের আদর্শের সাথে বিএনপি একমত পোষণ করে কিনা।
ডক্টর ইউনূসের কি কোন রাজনৈতিক দল আছে বাংলাদেশে?
এখন নাই, আদর্শ আছে।
আমি আপনার কাছে প্রশ্ন করছি, কোন কোন দল তার একটা আদর্শ আছে, তার একটা প্রতিষ্ঠান আছে, সে পরিচালনা করে। সেকেন্ড হচ্ছে, আমি Sheikh Hasina র কোনো মন্তব্য নিয়ে কোনো আপনার বিবৃতি দিতে চাই না। Sheikh Hasina বঙ্গবন্ধুর হত্যাকারীকে নিয়ে যেভাবে জিয়া রহমানকে দোষারোপ করে, অথচ আপনার যারা বঙ্গবন্ধুর প্রকৃত হত্যাকারী, ওই সময় যারা আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, যারা হত্যাকাণ্ডের ক্ষেত্র তৈরি করেছে, তাদেরকে কিন্তু উনি নিয়ে জোট সরকার গঠন করে উনি একত্রিত হয়ে থাকছেন, তাদের ব্যাপারে তাদের কোনো মন্তব্য নাই। সুতরাং আওয়ামী লীগের রাজনীতির যে ডাবল স্ট্যান্ডার্ড, তারা কখন কি বলে, এটা বিভ্রান্ত রাজনৈতিক দল। আমি খুব স্পষ্টভাবে বলছি, আওয়ামী লীগ একবার বলে তত্ত্বাবধায়ক সরকার চাই, আরেকবার বলে তত্ত্বাবধায়ক সরকার দরকার নাই। এই যে এই কথাগুলো আপনি দেখবেন আওয়ামী লীগের রাজনীতির মধ্যে যে বৈপরীত্য, এটা শুধু সরকার ব্যবস্থাপনার মধ্যে নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য এগিয়েছে।
আমার মনে হয় আপনার পক্ষে আপনি আমার মনে হয় এই জায়গায় এই জায়গায় আমরা একটু থামি, এই জায়গায় আমরা একটু থামি, এই জায়গায় আমরা
আর বিএনপি আপনার সর্বদাই, আমি একটু শেষ করে দিই শেষ করে দিই খালেদ ভাই, Awami League আপনার সেভেন্টি ওয়ানের পর, স্বাধীনতার পর আওয়ামী লীগের যে মূল লক্ষ্য একদলীয় শাসন বা কর্তৃত্ববাদী শাসন কায়েম করা, সেখান থেকে আওয়ামী লীগ কিন্তু বেরিয়ে আসতে পারেনি।
জি please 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 please
আর বিএনপির যে মূল লক্ষ্য, আজকে বিএনপি পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে ছেচল্লিশ বছর আমরা প্রতিষ্ঠা পালন করলাম, আমাদের মূল লক্ষ্য যে আমরা একটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা আমরা বাংলাদেশে সৃষ্টি করতে চাই, কায়েম করতে চাই। এই যে মৌলিক দুটো দলের মধ্যে মৌলিক যে পার্থক্য, এই জিনিসটা আপনাকে মূল্যায়ন করতে হবে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে।
fantastic,
এইটাকে আজকে আওয়ামী লীগ বিভিন্নভাবে কালার করার জন্য বিভিন্ন তারা বক্তব্য, বিভিন্ন বিবৃতি দেয়, এবং জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের চরিত্র হরণ করার জন্য তারা যেভাবে কথাবার্তা বলে, ওয়ান ইলেভেনের সময় মামলা বেগম জিয়ারও হয়েছে, আপনার Sheikh Hasina রও হয়েছে। আজকে অনেক মন্ত্রীরা যাদের একশো বছর, দেড়শো বছর, দুশো বছর জেল হয়েছে, তারা আজকে আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছে, মন্ত্রীর দায়িত্ব পালন করছে। অথচ যখন ওই ওয়ান ইলেভেনের মামলায় বিএনপি নেতাদের কাউকে দণ্ড দেওয়া হয়, তখন বলে সব দুর্নীতিবাজ। তো আজকে এক দেশে দু আইন চলতে পারে খালেদ ভাই?
okay. আচ্ছা, আমার মনে হয় যে আমার বক্তব্য, আপনার বক্তব্য এখানে পরিষ্কার।
এক দেশে দু আইন চলতে পারে না।
আমি শুধু প্রশ্নটা করে রাখি, আপনি বিভ্রান্ত রাজনৈতিক দল বলেছেন আওয়ামী লীগকে, কারণ তারা একবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চায়, আর একবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। এই ফর্মুলা আমরা বিএনপিকেও বিভ্রান্ত রাজনৈতিক দল বলতে পারি না, কারণ তারা একবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বলে হচ্ছে শিশু এবং পাগলের সরকার, আরেকবার বলে যে এটা ছাড়া তারা নির্বাচনে যাবে না। আপনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলেছেন যে তিনি আসলে বঙ্গবন্ধু হত্যার সাথে কোনোভাবে জড়িত না থাকলেও কিন্তু তিনি নানাভাবে প্রেসিডেন্ট জিয়ার সরকার এবং পরবর্তীকালে ম্যাডাম খালেদা জিয়ার সরকার নানাভাবে বঙ্গবন্ধু হত্যাকারীদের পুরস্কৃত করেছেন। আমি লিস্ট দিয়ে দিয়ে বলতে পারি, তাদের সময় সেটি বিচার হয় না, সেটি কেন হয়েছে, সেই দায় তারা কেন নিয়েছেন, সেটি আপনারা আপনি নিশ্চয়ই আমাদেরকে বলবেন। আরেকটি বলেছেন যে মামলা প্রত্যাহার সম্পর্কে, ওয়ান ইলেভেনের মামলা প্রত্যাহার সম্পর্কে, এটিও আপনি বলবেন। ওয়ান ইলেভেনের মামলা বেগম জিয়ার বিরুদ্ধে যেটি করা হয়েছে, Sheikh Hasina র বিরুদ্ধে সেটি করা হয়েছে, একইভাবে সেই মামলাগুলি তুলে নেওয়ার ব্যাপারে, মামলাগুলি চলতে না পারার ব্যাপারে হাইকোর্টে যখন আবেদন করা হয়েছে, জাস্টিস এস কে সিনহা খালেদা জিয়ার মামলাকে চলতে পারে বলেছেন, Sheikh Hasina মামলাকে চলতে পারেন না বলেছেন। মানে জাস্টিস এস কে সিনহা বলতে প্রধান বিচারপতি আসলে এই রায় দিয়েছিলেন সে সময়, সেটি নিয়েও আপনি আমাদেরকে বলবেন। আমরা একটু জনাব নাইমুল ইসলাম খানের কাছে যেতে চাই। জনাব নাইমুল ইসলাম খান, একটি প্রচলিত কথা এরকম প্রায় শোনা যায় যে পদ্মা সেতু করতে Dr Yunus বাধা দিয়েছেন এবং পদ্মা সেতু করার ক্ষেত্রে Dr Yunus বিভিন্ন রকম কার্যক্রম করেছেন, এটার পক্ষে কি আমাদের হাতে কোনো প্রমাণ আছে, নাকি এটা আমরা ডক্টর ইউনূসের পক্ষে দাঁড়ানোর জন্য এই কথার কথাই শুধু বলি? জনাব নাইমুল ইসলাম খান।
Thank you. প্রথম কথা হচ্ছে যে পৃথিবীর অনেক কিছুই তাৎক্ষণিক একেবারে যে ডকুমেন্টস দিয়ে সামনে দেখানো যাবে সেটা না, কিন্তু তার অ্যাটিটিউড, তার তখন যোগাযোগগুলি, নানান রকম পরোক্ষ কমিউনিকেশন, এগুলি দিয়ে মোটামুটি একটা রিজনেবল আন্ডারস্ট্যান্ডিং হয় যে পদ্মা সেতুর ব্যাপারটা রিজলভ করা যেত যদি ইউনূস তখন ইস্যু সামনে নিয়ে না আসতো, মানে ইউনূস যদি নিজেকে সামনে নিয়ে না আসতো তার ইস্যুসগুলি, তার ইস্যুসগুলিকে at the expense of Padma Setu সে মানে সুবিধা নিতে চেয়েছিল, সেটা হয় নাই। এটা হলো this is the minimum that I can say, প্রমাণ হিসেবে যে উনি না করিয়েছেন। কারণ আপনাকে দেখতে হবে এটা না হয়েছে কিভাবে, এটা কিন্তু ভেরি আনইউজুয়ালি না হয়েছে, ডিউ প্রসেসে না হয় নাই। সো এটাতে এটাতে তখন আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের ইনফ্লুয়েন্সটা ইয়ে করা যায়, আশঙ্কা করাই করা যায় আর কি। সুতরাং আমি আমি এটা বলবো না যে
আপনার আপনার অনুমতি নিয়ে আপনার অনুমতি নিয়ে আপনাকে যদি একটু এটা একটু ইলাবোরেট করতে বলি যে আমরা শিওর যে আমরা হঠাৎ করেই দেখলাম যে দুই হাজার বারো তেরো, আমি সালটা হয়তো একটু ভুল করতে পারি, যে বলা হলো যে পদ্মা সেতুতে আসলে পদ্মা মানে বিশ্ব ব্যাংক অর্থায়ন করবে না, কারণ এখানে তারা একটা দুর্নীতির প্রমাণ পেয়েছে বা দুর্নীতি হওয়ার কোনো লক্ষণ দেখতে পেয়েছে।
জি।
কিন্তু আমরা এটার সাথে ডক্টর ইউনূসকে কিভাবে লিঙ্ক করলাম, মানে প্রধানমন্ত্রী Sheikh Hasina র বক্তব্য ছাড়া এটাতে আর কি আমরা এটাতে লিঙ্ক করতে পারলাম, সেটা যদি আমাদের দর্শকদের জন্য আপনি একটু বলেন।
প্রথম কথা হচ্ছে যে যে কারণ দেখিয়ে ওয়ার্ল্ড ব্যাংক এই মানে বলেছে যে দুর্নীতির তারা ইচ্ছা, দুর্নীতি করার একটা একটা আয়োজনও দেখে নাই, কিন্তু এটা ইচ্ছা, এগুলি কোথাও কোথাও কমিউনিকেশনে প্রকাশিত হয়েছে। খুবই হালকা চালের ডকুমেন্ট, যেগুলি তারা ওইরকম করে কখনোই বাংলাদেশকে কমিউনিকেট করতে পারে নাই, পাবলিক মানে ওরা পাবলিক করতে পারে নাই যে এখানে এইরকম একটা দুর্নীতি ছিল, মানে উইথ ডকুমেন্ট। এইটাই হলো আমাদের দিক থেকে ডকুমেন্ট যে ওই রকম গ্রহণযোগ্য কোনো দুর্নীতির
দুর্নীতির গ্রহণযোগ্য কোনো ডকুমেন্টস তাদের কাছে ছিল না, এটা একদম শিওর। কারণ অনেক হিউমিলিয়েশন নিতে হয়েছে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকে পরে। কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের সুবিধা হয়েছিল ওই ঘটনাটার পর পর ওটার প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যায়, ফেসটা চেঞ্জ হয়ে যাওয়াতে তখন ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু বাংলাদেশের সাথে ভীষণ সম্পর্ক ভালো করেছে। তারা এরপরে বাংলাদেশকে অনেক ক্ষেত্রে অনেক বেশি ফান্ডিং করেছে, ইনক্লুডিং সর্বশেষ যখন প্রধানমন্ত্রী গেল ওয়ার্ল্ড ব্যাংকে, সেখানে উনি ওই fiftieth anniversary World Bank Bangladesh কোঅপারেশনের, সেখানে কিন্তু উনি পদ্মা ব্রিজের একটা পেন্টিং উপহার দিলেন এবং সেখানে বারবার বারবার তিনি ওয়ার্ল্ড ব্যাংককে একিউজ করেছেন তারা কেন দিল না কোনো কারণ ছাড়া কাল্পনিক দুর্নীতির অভিযোগে।
রাইট।
এখন আমি আবারও বলি এখানে যে ডক্টর ইউনূসের সম্পৃক্ততাটা একটু পরোক্ষ, এটা সার্কামস্টেন্সেস তৈরি করার ব্যাপার, এটা ডাইরেক্ট না। এটার সাথে আপনি যদি ডাইরেক্ট সম্পর্ক দেখাইতে বলেন আমি দেখাইতে পারবো না, কিন্তু আসলে এটা দেখানোর প্রয়োজন নাই। We are intelligent enough to understand যে ওনার এখানে সরাসরি he is not a member of the board, ওনার এখানে কোনো মানে সরাসরি চিঠি দেয় নাই, কিন্তু ওইখানে যারা ইনফ্লুয়েন্স করতে পারে they were এখনকার যেটা ফ্রেন্ডস অফ ইউনূস, এই ফ্রেন্ডস অফ ইউনূসরাই এই কলকাঠি।
হুম
আপনি একটা কথা আমাকে বলেন, সর্বসম্প্রতি যে একশো ষাট জন না একশো চল্লিশ জনের চিঠি এসছে, যেখানে মোর দেন হান্ড্রেড হচ্ছে নোবেল লরিয়েট, মানে পৃথিবীর ইতিহাসে এতজন নোবেল লরিয়েট পৃথিবীর আর কোন সংকটে একত্রিত হন নাই।
হুম হুম
So this is absurd, this is itself সন্দেহজনক।
হুম
তারপরে আমি বলবো ওইখানে দেখেন ইউনূসের ব্যাপারে কি বলা হচ্ছে। আপনি যদি আহ আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট ইয়ে চিঠিটা দেখেন, আমাদের ইয়ে কি যেন প্রেসিডেন্টের নাম, কালো প্রেসিডেন্ট আমাদের, আহ নামটা বলতে না বললে অস্বস্তি লাগতেছে, আমাদের কালো প্রেসিডেন্ট আমাদের Obama.
হুম Barack Obama, Barack Obama, right.
তো ওবামার যে চিঠিটা, বারাক ওবামার যে চিঠিটা, সেখানে আপনি দেখেন তার কনসার্নটা কি। তার কনসার্নটা হচ্ছে অ্যাজ if doctor ইউনূসের কাজকর্ম করার স্বাধীনতা এখন ক্ষুণ্ণ করা হচ্ছে, তাকে হ্যারাস করা হচ্ছে। বাংলাদেশের গভর্নমেন্ট এবং বাংলাদেশের আওয়ামী লীগ মানে is not efficient enough, তাদের অনেক দুর্বলতা পায়, তারা একটা মানে ক্রিয়ার প্রতিক্রিয়াটাও সঠিকভাবে দিতে পারে না।
হুম
বেসিক্যালি কনসার্নটা হচ্ছে যে ইউনূসকে নাম্বার ওয়ান হ্যারাস করা হচ্ছে, নাম্বার টু তাকে তার ভালো কাজ অব্যাহত রাখতে বাধা সৃষ্টি করা হচ্ছে।
হুম
অথচ আপনি আমাকে বলেন, গত এক দুই বছরে কখনো শুনেছেন ইউনূসের বিদেশে দেশে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করার ক্ষেত্রে বাধা, তাকে এটা করতে দেওয়া হচ্ছে না, ওটা করতে দেওয়া হচ্ছে না, দুই তিনটা মামলা হয়েছে যে বলেন বলেন।
না, না, একটু একটু বোঝার জন্য একটা তো কথা বটেই যে আমি এখনো আসলে মানে ঠিক স্পষ্ট হলাম না যে রাষ্ট্রপ্রধানের মতো বা সরকার প্রধানের মতো বা সরকারের দায়িত্বপূর্ণ জায়গা থেকে বলার মতো কোনো কিছু এইটা এখনো প্রমাণ করা গেছে কিনা, যেটি এখন একটি ইয়াতে পরিণত হয়েছে যে পদ্মা সেতুতে বাধা দিয়েছেন Dr Yunus, আমি এর কোনো প্রমাণ দেখি নাই এবং এটা এখন পর্যন্ত এটা বোঝা যায় না। আর আপনি বললেন যে ফ্রেন্ডস অফ ইউনূস, এখন আমি যদি কারো বন্ধু হই এবং উনি যদি বিপদে থাকেন বা যদি মনে করেন বিব্রত অবস্থায় থাকেন, আমি তো চিঠি দিতেই পারি। আমি তো আর আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে চিঠি দিচ্ছি না, আমি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট, আমি একজন বন্ধুর, আমি মনে করছি তার প্রতি জাস্টিস করেছেন, বন্ধুর চিঠি, বন্ধুর চিঠি আবার একশো জন বন্ধু, দুইশো জন বন্ধু, দুইশো জনের মধ্যে হ্যাপেন্স টু বি তারা একশো জন নোবেল প্রাইজ পাইছে, আমি কি করবো এতে?
না জি না না ঠিকই তো আছে। না
আমার তো বন্ধুরা আমার জন্য তো চিঠি দিতেই পারে।
না, এখন আপনি এই কথাটা বলাতে আমি একটা সমস্যায় পড়লাম, তাতে অডিয়েন্স মনে করবে যে একশো জনের চিঠিটা নিয়ে আমার আপত্তি।
হুম
আমি প্রথমে বলেছি পৃথিবীর ইতিহাসে আর একবার এরকম ঘটে নাই যে শতাধিক নোবেল লরিয়েট কোনো একটা কজে, এরকম একটা ব্যক্তিগত কজে একটা চিঠি দিয়েছে। এখন এইটা আমার কাছে সন্দেহজনক, আমি শুধু এইটুকু বলেছি।
হুম
এখন এই সন্দেহ প্রমাণ করার চেষ্টা আমি করব না, কারণ আমার প্রয়োজনও নাই।
হুম আচ্ছা
এটা সন্দেহজনক, এটা স্বাভাবিক না।
হুম
আমি তারপরে বলেছি ওনারা যে কনসার্নটা প্রকাশ করেছেন, আমি বারাক ওবামার কথা বলছি এক্ষেত্রে, যে ওনার ফ্রিডমটা উনি আশা করেছেন চিঠির শেষ বাক্যে যে ওনার freedom to do good things অব্যাহত থাকবে, এটা তার আশাবাদ। ভেরি সুইট সফট চিঠি দিয়েছে, চিঠিটার মধ্যে কোনো আক্রোশ নাই, কিচ্ছু নাই, ভদ্রলোকীয় চিঠি, ভদ্রোচিত চিঠি।
হুম
এখন কথাটা হলো, আপনি বলেন গত এক দুই বছরে, গত এক বছরে পার্টিকুলারলি ডক্টর ইউনূসের কোনো ভালো কাজে ব্যাঘাত হওয়ার মতো সরকার কি করেছে? কোথাও বাধা দিয়েছে চলাচলে?
না, আমি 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 যে শদুয়েক আমি যে শদুয়েক মামলা, প্রায় শদুয়েক মামলা হয়েছে, এটাকে অনেক সন্দেহ করি না ভাই।
আমি তো না না না, এটা আপনি যে এই যে সদুয়েক মামলা বললেন, এটা এটাও কিন্তু আপনি রং, আপনি কিন্তু মানে ল বিটের মানুষ।
হুম হুম
আসলে সদুয়েক মামলা না, এগুলি মামলা একটা না দুইটাই।
হুম
এটার মধ্যে আবেদনকারী একশো দেড়শো লোক, কর্মচারী দেড়শো জন।
রাইট।
এখন নিয়ম হলো প্রত্যেকে আবেদন করতে হয়। এই যে একটা ইনফ্লেটেড বিবরণ যে একটা দেড়শো মামলা, আসলে এটা দেড়শো মামলা নয়, এটি একটি মামলা, একটি। কিন্তু একটিতে মানে যারা নাকি এফেক্টেড, ক্ষতিগ্রস্ত, তারা হলো দেড়শো জন। তো দেড়শো জন মামলা করলে সংখ্যা এটা দেড়শো মনে হয়, আসলে মামলা একটা।
নাইম ভাই, এখানে আসলে নাইম ভাই এখানে দরখাস্ত দিলে কি হয়, এখানে আসলে ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে যে এটা একটি মামলা বা একজন দরখাস্তকারী হইতো তার সাথে আসলে কথা বলে ব্যাপারটিকে আসলে রিজলভ করা যেত।
এটা জি জি
এখানে একশো তিপ্পান্ন জনই আলাদা করে তারা যদি সন্তুষ্ট না হন ততদিন পর্যন্ত মামলাটি চলবে। সেজন্য আইনের ভাষায় আপনিও ঠিক যে হয় আপনি একটি মামলা বলবেন, নাহলে একশো তিপ্পান্নটি আলাদা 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 দরখাস্ত কিন্তু it should be dispose of.
না, এটা এটা না, আলাদা আলাদা দরখাস্ত, কিন্তু কিন্তু যেহেতু এক্স্যাক্টলি একই ড্রাফট, এক্স্যাক্টলি একই ড্রাফট, তাদের সবার একই ইস্যু।
এবং হইতে হ্যাঁ ম্যাটার, রাইট, কি ম্যাটার? হুম
সুতরাং এই মামলাটার হিয়ারিং কিন্তু হবে একটা, আমি আপনাকে নিশ্চিত করছি এই দেড়শো জনের মামলাটা দেড়শো বার হিয়ারিং হবে না, এটা নিয়ম না।
ওকে, হুম জি।
তো আমি এটুকু বলছি যে এটা তো তারপরে হইলো, এটা তো ওনার পার্সোনাল হ্যারাসমেন্ট হচ্ছে না, ওনার লয়ার এটা হ্যান্ডেল করতেছে। ওনাকে পার্সোনালি একদিন দুই দিন এপিয়ারেন্সের পরেই কিন্তু তার এপিয়ারেন্সের প্রয়োজন।